হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রীমৎ তারক গোসাই, মহাজ্ঞানী সুকৌশলী তারকচন্দ্র সরকারের। আমি তার স্বয়ং কক্ষে আমরা এসেছি। তিনি এই বাড়িতে থাকতেন, এই ঘরে থাকতেন, এই রুমে লিখতেন, এই রুমে বসতেন এবং এই রুমটায় থাকতেন অশ্বিনী সরকার। এটাকে অশ্বিনী কক্ষ করেছেন। আর এই রুমে থাকতেন শ্রীমৎ মহাজ্ঞানী সুকৌশলী তারকচন্দ্র সরকার। আমরা প্রবেশ করছি, আর এখানে আছে তারকচন্দ্র সরকারের ষষ্ঠ পুরুষ আমাদের মা মীনাক্ষী, মীনাক্ষী মা আছেন আমাদের মধ্যে। আর বাবার নাম হচ্ছে পরীক্ষিত গোসাই।
পরীক্ষিত গোসাই।
নাম দুটোর মধ্যেও বেশ খুব সুন্দর, পরীক্ষিত আর মীনাক্ষী, মনে হয় যেন কত জন্মের চেনা জানা এরা ছিলেন। এদের নামকরণটাও সেভাবে পেলাম, ভীষণ ভালো লাগছে। তো আমি একটু বাবা মার সঙ্গে এবার কথা বলবো।
হুম, হুম,
বাবা প্রণাম জানাই।
হরিবল হরিবল গুরুচাঁদ তারক
জয় হরি বল, জয় তারক।
হরিবল।
আসলে মাকে আমাকে চেনো?
বাবু, সন্তানকে তো মা চিনে নেবে এটা।
আসলে আমি যখন প্রথম এখানে প্রবেশ করি, আমি জানি না বিষয়টা, আমি এখানে আসলাম, আসার পরে বসার সঙ্গে সঙ্গে
একটু একটু দেরি করো সাক্ষাৎকার।
আমাকে বলল তুমি জয়মিত্র।
হুম
আমি আমি চমকে গেলাম। আমি মুহূর্তের মধ্যে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। যে এমনি আমি বছরখানেক আগে আমার মাকে হারিয়েছি, তবে বাড়ি ঢুকলে পরে মা ঠিক এইভাবে ছুটে আসতো যে ছোঁয়াটা আমি তোমার কাছ থেকে পেয়েছি আজকে। আমার ভীষণ ভালো লেগেছে যে আমি আসার সঙ্গে সঙ্গে তুমি আমাকে বললে। আর আমার আজকে এখানে আসার কথা না, আমার চলে যাওয়ার কথা, নড়াইলে আসবো একটা প্রোগ্রাম আছে আমার।
তারকই নিয়ে এসেছে তোমাকে এখানে,
হুম
তো যখন আমি এখানে বসেছি, তুমি যখনই আমাকে বললে যে তুমি জয়মিত্র, তোমার সেই কথা কথার মহিমান্বিত রূপ আস্বাদন করলাম এবং তোমার শব্দবন্ধের যে নিগুড় ভালোবাসার মহত্ব আমাকে আমার হৃদয় বিগলিত করেছে।
তাই না?
আমি সঙ্গে সঙ্গে আমার সহসাথী বিপুলদাকে বললাম, দাদা আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কারণ মানব যেখানে ভালোবাসা পায় সেখানেই তো যায়।
হরি বল,
হরিবল।
আমি আমি বাবা সুধীর সাকারকে ফোন করে বললাম, বাবা তুমি একটু উত্তম স্যারকে বলে প্রোগ্রামটা ক্যান্সেল করতে পারো? তো উত্তম স্যার বললো যে আমি তোমার জন্য দল টল বলে রেডি করে রেখেছি। তো স্যার বললো তো ঠিক আছে, আমি এটা কালকের করি, তুমি ওখানে থাকো। এটা আমার তোমার ভালোবাসার জন্য।
হরি বল।
তোমার তুমি এসে যেভাবে আমার সাথে কথা বলেছো, আমি গতকালকে ছিলাম স্বরূপদাস ঠাকুরের বাড়ির ওখানে, ওখানে তাদের যে ভালোবাসা পেয়েছি, সত্যি কি বলবো, অপরিসীম ভালোবাসা। যে ঠাকুর বাড়ি, নিজের বাড়ি, নিজের বাবা, নিজের মা, নিজের জায়গা, সবকিছু। সে মা বাবা আমাকে এমন সুন্দর করে আপ্যায়ন করলো, তার আতিথ্য আমি পুলকিত হয়েছি, আমি হারিয়ে গেছিলাম তার ভালোবাসার নিরুদ্ধ ছোঁয়ায়।
হুম হরিবল।
আর তারপরে আমি যখন ওড়াকান্দিতে যাই, আমি কিন্তু মা সেই ভালোবাসা তাদের কাছ থেকে পাইনি।
ওভাবে বলতে হয় না বাবা, ঠাকুর আমাদের সবসময় মাথার উপরে থাকবে, তাই না?
হুম হুম হুম।
মাথার মণি ওদের সেইভাবে মনে করব।
হরিবল হরিবল
তোমার শিক্ষা আমি গ্রহণ করছি মা, বলতে নেই, কিন্তু মা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতেও তো তারক গোসাই শিখিয়েছেন, হরিচাঁদ ঠাকুর শিখিয়েছেন। আর আমি চাই তোমার এই আদর্শের যে অনুদান, অনুধ্যান, তোমার আদর্শের অনুধানে যেন মতুয়া সমাজের সকল মা তার মাতৃত্ব ছোঁয়া দিয়ে তার অগণিত মতুয়া সমাজের ভক্তদের সেই মমত্বর বন্ধনে আবদ্ধ করতে পারে।
হরিবল হরিবল।
বল ঠাকুরের কাছে প্রার্থনা জানাই ও তারকের কাছে আমি যেন এভাবে সবার মা হয়ে থাকতে পারি। এই মা হয়ে আমি যেন সে আমার এই আঁচল তলে আমার সন্তানদের রেখে তাদের দুঃখে পাশে থাকতে পারি, তাদের ভক্তদের সেবা করতে পারি।
ভক্তবৃন্দ। হুম হুম
আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাই।
আচ্ছা, এবার আসো একটু বাবার কাছে।
হুম হুম
বাবা, এই ঘর তারক গোসাইয়ের ঘর, এটা তারক গোসাইয়ের কক্ষ।
হুম। তারক গোসাইয়ের কক্ষ, শয়ন কক্ষ,
তারক গোসাই এই ঘরে ঘুমাতেন, বিশ্রাম করতেন, লিখতেন।
ঘুমাতেন, তা বিশ্রাম করতেন, লিখতেন, ওই সমস্ত কিছু ওনার সুর ছন্দ দিয়ে যা কিছু উনি সমস্ত রচনা এ বসে বসে এ করতেন।
তো হ্যাঁ, এই ঘরের আর কি মাহাত্ম্য আছে?
হ্যাঁ,
তারক গোসাইয়ের হাতের কি কি আছে?
তারক গোসাইয়ের হাতের এই যে সব, এই যে কাঠ খুঁটি, এই যে জানলা দরজা, এই সব তারক গোসাইয়ের হাতের নিজের করা এইগুলো।
এগুলো, এই যে ডিজাইন,
হ্যাঁ, এই যে সব ওনার নিজস্ব, হ্যাঁ ওনার নিজস্ব কাঠ খুঁটি, সেইগুলো তারক গোসাই।
এগুলো সব তারক গোসাইয়ের? বাহ, এই কাঠ দরজা সব।
এই কাঠ দরজা জানালা দেখবেন উপরতলায়ও সব তারক গোসাই নিজের।
আচ্ছা বাবা, এই যে জায়গাটা, এই যে এই যে বেঁকা তেরা হয়ে আছে, এটা কেন?
হ্যাঁ, এটা হলো ওনার ওই বিল্ডিংটা যখন মানে পুরনো হয়ে যায় তখন ওই ফাউন্ডেশন ওইভাবেই করা, ওই ইট দিয়ে এই ফ্লোর, তারপরে ইট গুঁড়া করে ওর সাথেই পিলার করা,
হুম, ওটা বিল্ডিং ছিল।
হ্যাঁ হ্যাঁ, তারকের ওই বিল্ডিং ছিল, যেভাবে বাঁকা বাঁকা ছিল, যেভাবে বাঁকা বাঁকা ছিল আমরাও সেভাবে
ওটা বিল্ডিং। হ্যাঁ, সেইটাকে সংস্কার স্বরূপ তিনতলা করা হচ্ছে। যেভাবে আঁকা বাঁকা ছিল ঠিক
হ্যাঁ,
বাঁকা বাঁকা সেভাবে।
সেইভাবেই আর কি উঠবে।
তো এই ঘরটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি? মা একটু বাবার কাছে আসো।
এই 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 ঘরটা, এই কক্ষটা, এই তারক শয়ন কক্ষ,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
সমস্ত ভক্তরা এসে এখানে বিশ্রাম নেয়।
বাহ, হরিবল হরিবল বাবা, হরিবল হরিবল হরিবল, বাহ।
হ্যাঁ, এসে তারা যেন হচ্ছে তারকের স্পর্শ পায়।
কোনো ভক্ত এসে যদি তারকের ঘরে ঘুমোয়, এই এই যা করেছো
হা হা হা, তাহলে তাদেরও ভালো লাগবে।
তারকের পরশ, সে তারকের আশীর্বাদ নিয়ে তারা
বাবা, এ তো বিরাট কিছু
হরিবল।
যেন চলতে পারে।
করছে বাবা।
আর এখানে তো বাবু তোমরা সবাই জানো যে তারকের বাড়ি গোলক পাগল দেহ রাখছে,
হ্যাঁ,
হুম।
অশ্বিনী খাটনি দিতে আসছে, তারক সব দেখাশোনা, গরু মাঠঘাট, তারকের
খাটনি দিচ্ছে, তারকের সংসার দেখাশোনা করেছে অনেক বছর ধরে। তারকের জমা জমি, গরু বাছুর, মাঠ ঘাট, সহায় সম্পত্তি সব কিছুই দেখাশোনা করেছে।
লোচন লোচন
আর তারপরে লোচন গোসাই সারা জীবন প্রায় কাটিয়েছে তারক ধামে।
হুম।
হ্যাঁ, আর গোলক পাগল নিজের সেই দেহ, হ্যাঁ, সেই সলিল সমাধি তারক কর্তা করলেন তার নিজের ঘাটে।
স্বামী।
শ্রীমৎ তারক গোস্বামীর আহ গোলক গোস্বামীর মৃত্যু সম্বরণ অধ্যায়টা পাওয়া যায়।
মৃত্যু, হ্যাঁ, মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাবা, একটা ভালো কথা মনে পড়েছে।
যদিও এটা নিয়ে আমি কেস করতে চলছি যে তারক গোপাল সাধুকে যে ডাকাত বলেছেন এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা কি তোমার কি জানা আছে?
হুম। এই বিষয়টা আমি অতটা
কারণ আদি লীলামৃতের একশো সত্তর পৃষ্ঠায় আমরা পাই যে তারক গোসাই ছেলে হয়ে গোলক গোস্বামীর সমস্ত কাজ করেছেন।
হুম। হুম। হুম।
সেখানে একজন পাষণ্ড গোপালের উল্লেখ আছে।
হুম।
কিন্তু তারক গোসাই এই কাজটা যখন করেছিল তখন ছিল বারোশো ছিয়াশি সাল, আর লক্ষ্মীখালীর গোপালের জন্ম বারোশো আশি সাল।
হুম, হুম। হুম।
তার মানে লক্ষ্মীখালীর গোপাল এই গোপাল নয়।
হুম।
যেহেতু এই গোপাল সমস্ত খরচ চালিয়েছেন, তো এই গোপাল কোন গোপাল এটা তুমি কি জানো বাবা?
হ্যাঁ। এটা আমার ভালো জানা নেই।
এটা আমার খুঁজতে হবে আর কি।
হুম।
তো এই এই সোফা
এ না, না, এটা নতুন ভক্তরা বসার জন্য।
এটা না ভক্ত, এটা তুমি করেছো।
আপনার হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমার চিন্তা ভাবনা যে এই ঘরটায় ভক্তরা এসে থাকবে, এটা কার চিন্তা ভাবনা থেকে?
এটা তো আমাদের নিজেদের চিন্তাধারা থেকেই যে না, তারকের শয়নকক্ষ ভক্তরা এসেই সেই শয়ন করবে, তারাই থাকবে।
আর তুমি কি তুমি কি ওখানে বসে আমাকে এই ঘরেই থাকতে বলছিলে?
হ্যাঁ, এই ঘরেই ওই বললাম যে যাই প্রথমে কিন্তু এই ঘরে বসে।
বাহ, আজকে বিপুল দা আমাদের পরম সৌভাগ্য যে তারকের রক্ত, তারকের রক্তরসের বিন্দু পরীক্ষিত গোসাই, তো তারকের রক্তরসের বিন্দু তিনি বলছেন ওইখানে গিয়ে থাকো।
বসে।
আমরা মনে করি এটা আপনার কথা নয়, এটা তারক গোসাইয়ের কথা।
হরিবল হরিবল।
আর তারক গোসাইয়ের যেমন এই অত্র অঞ্চলে সবাই যা করে দেখলাম আমি, সে নিবারণ বাড়ি বলেন, কাথলি বলেন, আরো যত দূর অতীতটা ঘুরে দেখেছি, সবাই একটাই ধ্বনি দেয়, তারক গোসাই, তারকের নামে ধ্বনি দেয়।
হুম। হুম। ধন্যবাদ।
তো এটা
হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি।
হরিধ্বনি বলো। আর যেটা দেখলাম যে আপনাদের যে নিগুড় ভালোবাসাটা এলাকায় ছড়িয়ে আছে, তো আপনারা সবসময় কি ভক্তদের সঙ্গে থাকতেই পছন্দ করছেন?
হ্যাঁ, আমাদের জীবনটা যেন এইভাবেই কাটে যে ভক্তদের সাথে মিলেমিশে, হ্যাঁ, নাম কীর্তন তার প্রকাশ প্রসার যেন হয়, ঠাকুরের মহিমা, তারকের মহিমা, হ্যাঁ, প্রচার প্রসার যেন আমরা নিবেদিত হতে পারি। এবং ভক্তদের, আমি পেশায় শিক্ষক, হাই স্কুলের, পাইলট হাই স্কুলের শিক্ষক।
আপনি পেশায় কি করেন? আচ্ছা আচ্ছা। আর মা মামুনিও তো
আর আপনার
হ্যাঁ,
শিক্ষক।
শিক্ষক
বাহ, তার মানে আমাকে আজকে একটা শিক্ষা দিল কিন্তু এখানে।
না, ওই তা না,
না, সন্তান তো মাকে দিবেই।
ও ঠাকুরের আশীর্বাদে। আর
আমি
হ্যাঁ,
তোমার বোন মেডিকেলে পড়ে, আর ভাই তো ঠাকুরের সামনে পরীক্ষা দিবে, আর তারকেরই
মেডিকেলে কোন কোন বর্ষে আছে?
বড়জন সেকেন্ড বর্ষে, দ্বিতীয় বর্ষে
সেকেন্ড
কোথায় পড়বো, কোথায় পড়ছে?
খুলনায়।
খুলনাতে।
খুলনা মেডিকেল কলেজে।
আর ইসে ভাই এলো বাংলাদেশের দাবা চ্যাম্পিয়ন হয়েছিল,
হ্যাঁ, আর তোমার ভাই
বাহ বাহ
হ্যাঁ, রাষ্ট্রপতি তাকে স্বর্ণপদক নিজে পড়ায় দিছে, প্রেসিডেন্ট।
বাহ, জয় হরি বল।
এই ঠাক তারকেরই আশীর্বাদ, তাই না?
বা তারকের আশীর্বাদ।
বলে যাদের সাথে প্রতিযোগিতা ছিল,
আমাদেরকে অনার করে একদিন ঢাকা শহরে ঘুরাইছে সরকারি গাড়ি।
আমার কি আজকে ভাই বা বোনের সঙ্গে দেখা হবে?
ভাইয়ের সাথে
বোন ভাই আছে, বোন আসে না, ও দেরিতে আসবে।
ভাই আচ্ছা, তবে আর তারকের আর কোনো স্মৃতি আছে এখানে?
অনেক ওই স্মৃতি মানে ওই এই তো তারক ভবন, তারকের বাড়ি সবই, হ্যাঁ।
আচ্ছা, এটাই।
আর ওই তারক মন্দির
ওটা ওটা আমরা তুলেছি। এবার তারকের একটু আমরা এদিকে আসুন। আপনার নাম কি?
পরিষ্কার উঠতেছে। আমার নাম ভঞ্জন অধিকারী।
আচ্ছা, এই এইটা হচ্ছে আমাদের অশ্বিনী কক্ষ।
হ্যাঁ, অশ্বিনী অশ্বিনী
আচ্ছা, আর এই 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 দরজা, এই এই দরজা এগুলো সব আগেরই ছিল তারকের।
এসব ওই তারকের নিজের হাতের কাঠ না,
এই কাঠ এখনো তো সেই রকম। এটা কি কাঠ?
এইটা এটা হলো সেই ওই যে তারকের সেকন কাঠ।
আচ্ছা দাদা একটু দেখা হবে, ধরো এটা তারক গোসাইয়ের হাতের কাঠ। আর আর কোনো এই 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 তো আছে আমার, আর ওগুলো তো খড়ম লাঠি এগুলো আমরা দেখেছি।
ওগুলো হ্যাঁ তারকের যা উনি সেই ই করে তিরোধানের পরে যে উনি যা রেখেছেন আবার জীবদ্দশায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয় হরি বল, জয় হরি।
জয় হরি
এত ভালো মনের মানুষ সত্যি বিরল। আমার মনেই হচ্ছে না যে আমি, আমার মনে হচ্ছে এখানে আমাকে তারকই আমাকে এখানে আজকে এনেছেন।
বল, হরি বল, সেই তো
জয় হরি বল। হ্যাঁ, আচ্ছা, এবার একটু আমরা আজকের যে অনুষ্ঠানে যে খাবারের আয়োজন করছে একটু ওদেরকেও দেখাবো।
এটা এখন অফ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
হরি বল, হরি বল, গুরুচাঁদ, না গুরুচাঁদ, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
তারকের
দেখুন,
ঠাকুর সুস্থ।
সিংহাসনে বসে হরি বল,
তারক গোসাইয়ের বংশধরকে জড়িয়ে ধরে কান্না করছে এক ভক্ত। তার মানে আমি একটু আগে যে কথাটা বলছিলাম বাবা পরীক্ষিতকে, যে তারক গোসাইয়ের রক্তরসের বিন্দু, তারক গোসাইয়ের তারক গোসাইয়ের রক্তরসের বিন্দু পরীক্ষিত গোসাই, আর তারক গোসাইয়ের সঠিক চিন্তার নিয়ামক নৈয়ায়িক ভাবনার উদ্ভাবনী শক্তির রূপের প্রকাশ পেয়েছি আমার মা।
হরি বল।
সত্যি একদম দেখেন, আপনারা সবাই দেখেন, মা মা মায়ের মতোই নমনীয়, তার মুখ মিশ্রিত যে কথাগুলো কত লাবণ্যময় প্রভা জ্যোতি ছড়িয়ে আছে।
শিক্ষক শিক্ষক না,
হ্যাঁ, এ নিশ্চয়ই পূর্বজন্মের, পূর্বজন্ম বলতে তো কি পরের জন্ম, যে তারকের যে পরের জন্ম, according to medical science, according to World Health Organization, যে কথাগুলো বলছেন যে পরের প্রজন্ম, তারকের পরের প্রজন্ম, পরের জন্ম কি এই যে
হুম।
না, সে তারকই
আর এর পরের পরের জন্ম এর মেয়ে, এর ছেলে, যে আজকে মেডিকেল ব্যাচেলার অ্যান্ড ব্যাচেলার সার্জারির সেকেন্ড ইয়ার।
বর্ষ
খুব ভালো লাগছে। এবার একটু আমরা হ্যাঁ একটু ভক্ত সেবার কাছে যাচ্ছি।
সেবা সেবা ভক্ত সেবার কাছে
আমাদের ফোন চালু অবস্থায় নিয়ে যাচ্ছি। জয় হরি বল।
সব ভক্ত সেবার কর্মী।
আপনার নাম কি?
শিবপদ বিশ্বাস।
এখানে কেন আসছেন?
এখানে আসছে তারক গোসাইয়ের খাটনি দিতে।
জয় হরি বল, জয় হরি বল।
নিয়ে যাও বাবু।
আপনারা কোথা থেকে এসছেন?
না, এখানে স্থায়ী।
স্থানীয়। আচ্ছা আচ্ছা। আজকে আমার পরম সৌভাগ্য যে এই মানুষগুলোর সামনে আসতে পেরেছি। সামনে যাও, দেখাও, মুখ দেখাও। হরি বল। আমার সাথী বিপুল দাদা আমাকে ভারত থেকেই বলেছিল যে আমি সারাক্ষণ তোমার সাথে থাকবো, তিনি সেটাই করছেন। জয় হরি বল। আর মা আমাকে নিয়ে ঘোরাচ্ছেন। আমার কিন্তু মনে হচ্ছে না যে আমার মা মারা গেছে,
বল, মা মারা যায় না বাবা, মা থাকে।
হরি বলো, হরি বলো। এটা মনে হচ্ছে না, যে ভালোবাসার ছোঁয়া পেলাম একদম, তার সত্তাই তো আমি, তাই তো?
বাবা মা ঠাকুর যদি থাকে আমার বাবা মাও বেঁচে থাকে।
এইখানে তারা পরিশ্রম করছে, ভক্তদের খাবারের জন্য ব্যবস্থা করছেন। তারক গোসাই লেখনির মধ্যে আমরা পাই আজকে আমাদের খাবারের জন্য যারা খাবারের জন্য যারা, এই যে আপনি রান্না করছেন, আপনার নাম কি?
লক্ষ্মীকান্ত, জয়পুর।
বাড়ি কোথায়? জয়পুর। কেমন লাগছে এই যে ভক্তদের সেবার জন্য?
ভালো।
তারক গোসাই যদি যে প্রতিবাদটা করেছিলেন তার শ্রী শ্রী হরিলীলামৃত লেখনির মাধ্যমে আমাদের জাতির আদি ইতিহাস তুলে ধরেছিলেন, সেই ইতিহাস যদি আজকে প্রকাশিত না হতো তবে আজকে আমার সমাজের মানুষ এখানে রান্না করতে পারতো না। কি পারতো?
জয় হরি বল, জয় হরি বাবা হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ, জয় হরি
ওম শান্তি হরি।
জয় হরি বল।
জয় বাবা।
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ বিশ্বাস,
জগন্নাথ বিশ্বাস। এখানে এখানেই বাড়ি?
এখানেই বাড়ি জয়পুর।
এই কাজ করার জন্য এখানে আসছে?
এই কাজ করার জন্য এখানে আসি, এই ভক্ত সেবা পেটে দেওয়ার জন্য মানুষের এই জায়গা বাবা তারক ওখানে সবসময় আমি থাকি।
জয় হরি, ভক্ত সেবা দেওয়ার জন্য। জয় হরি বল।
জয় হরি বল।
এই প্রসাদ সেবা করে মানুষের মন পরিবর্তন হওয়াকেই আমার কাছে প্রার্থনা করি।
হ্যাঁ, তোমার নাম কি বাবু?
ওম শান্তি হরি।
হ্যাঁ, মনীষ চৌধুরী। তুমি কি করতে এসছো এখানে?
আমাদের বাসা এখানে জয়পুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় হরি বল।
এইখানে বাবু, এইখানে ধরেন এই বেলা একটা দেড়টার সময় দেখবেন যে লোকে লোক হয়ে গেছে।
ওমা, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে নড়াইল টাবরা গ্রাম।
তুমি কি করতে এসছো এখানে?
এই তারকের বাড়ি আইছি, তারকের সেবা করতে।
তারকের সেবা করতে।
হ্যাঁ, জনগণকে সেবা করতে আইছি।
তোমাদের কথা শুনলে তো আমারই চোখে জল চলে আসে।
জয় হরি বল।
আমি প্রতি বছর এ আজ পঞ্চাশ বছর আসতেছি, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর ধরে আসছেন?
তাই এবারে স্ট্রোক করছি, তারা তোমার একটু সুস্থ করছে। তো ওই যে একশো কেজি চাল হবে তাই কালেকশন করে কালকে এখানে নিয়ে আসছি। আমি তিন দিন তামাতেই চার দিন তামাতে থাকি এখানে
আমরা সবাই ওই তিন চার দিন পর্যন্ত আমরা থাকি।
থাকি। তা এখন তো
আমরা তারকের এইখানে কাজের আগে আসবো, আবার কাজ শেষ করে তার আগে সবারই আপনাকে আশীর্বাদের যেন খাটনি দিতে পারি তারকের যতদিন বাঁচিয়ে থাকি।
শেষ করে আবার যাবো তারকের পাশে থেকে
তো পঞ্চাশ বছর ধরে আসছেন, বাহ।
আসছে।
তার মানে এই যে আমাদের বাবা পরীক্ষিত গোসাই, এদেরকে ছোটই দেখেছেন।
ওনার তো ও ছোট এরকম দেখেছি,
বাহ বাহ, জয় হরি বল। আমাদের এই মা কেমন? এইবারে যে মা মীনাক্ষী মা,
এম খুব সুন্দর ভালো।
মা মা
যে মা মরে গেছে সেও খুব সুন্দর ছিল, আর তার পুত্রবধূ এই মা এ খুব ভালোবাসে, ভক্তদের খুব শ্রদ্ধা করে, মতুদের ভক্তদের খুব শ্রদ্ধা করে।
হ্যাঁ, আপনাদের ভালোবাসে কেমন?
সব সময়ের জন্যে
হুম,
এরা ভক্ত আসলে এবং শিক্ষিত শিক্ষকতা করে,
সব সময়ের জন্যে বড় বৌদি আমাকে যেভাবে যত্ন করে, দাদা যেভাবে আমাকে যত্ন করে, ভক্তদের খুবই যত্ন করে, তা আমরা আমাদের পরাণ ভরিয়ে যায়
সেই হিসেবে ভক্তদের খুব ভালো।
মানে এই যে এই যে মীনাক্ষী মার যে ছোঁয়ায় আপনারা কি মাতৃত্বের ছোঁয়া পাচ্ছেন?
বড় বৌদি বড়দা যা করে।
হ্যাঁ পাচ্ছি, এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, বড় বৌদি যা করে
আমি কিন্তু পেয়েছি।
হ্যাঁ এই দেখেন এটা শিক্ষক মানে আমার ধরে নিয়ে আসছে যে আমি তুমি আসতে পারছো, এইটাই তারকের সৌভাগ্য।
মা ছোঁয়াই আমরা পাচ্ছি।
জয় হরি বল, জয় হরি বল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বুকরাইল।
বকরাই। একটু পরে এখানে লোকজন ভরে যাবে।
হ্যাঁ তখন ই ভাষা পাবে না,
হ্যাঁ এই তো একটু পরে থেকে এই প্রসাদ হওয়ার সাথেই সব লোক চলে আসতেছে।
ঠিক আছে।
সারা রাত ভরে গান বাজনা।
ভরে যাবে।
তারক গোসাইয়ের পঞ্চম পুরুষ, তারক গোসাইয়ের পঞ্চ তারক গোসাইয়ের পঞ্চম পুরুষ, একদম তারক গোসাইয়ের মুখের মতো মুখটা বসানো মনে হচ্ছে।
ওই ভাই বসে নাকি এটা ঘুরে যাচ্ছে।
তোমরা ভালো আছো দুজনেই?
হ্যাঁ, ঠাকুরের কৃপায়
আজকে আজকের অনুষ্ঠানটা কখন শুরু হবে?
আজকে এই তো এখনই তো শুরু হয়ে যাচ্ছে তো, রাত ভরে চলবে একভাবে, একভাবে রাত ভরে চলবে। কালকেও রাত রাত ভরে চলবে, রাত ভরে চলবে না, কালকে বারোটা বারোটা পর্যন্ত চলবে, রাত বারোটা পর্যন্ত।
জয় হরি বল।
হরি বল, সবাই ভালো থাকুন, সুখী থাকেন।